আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম হোটেলের মতো নরম তুলতুলে পারফেক্ট পরোটা তৈরির রেসিপি। দেখা যায় আমরা সবাই পরোটা বানাতে পারি, কিন্তু আমরা পরোটা বানানোর পরে ঠান্ডা হওয়ার পরেই কিন্তু পরোটাটা শক্ত হয়ে যায়। তবে এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের পরোটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শক্ত হবে না। ভিডিও ভালো লাগলে পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। পরোটা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। চাইলে কিন্তু এখানে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, এটা সম্পূর্ণই অপশনাল, টেস্টটা ভালো আসে তাই দিয়েছি। এক চা চামচ পরিমাণ দিয়েছি বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এর মাঝে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি একটি ডিম ভেঙে, মানে ডিমটা আমি আগেই ভেঙে দিয়েছি। এবার আমি হাত দিয়ে কিন্তু শুকনো উপকরণের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুসুম গরম পানি দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে আমি এই ডোটা বানিয়ে নিচ্ছি। ডোটা আমরা যেরকম নর্মাল রুটি পরোটা বানাই ঠিক সেভাবেই আমি এই পরোটার ডো বানিয়ে নিয়েছি। তো ডো বানিয়ে নেওয়ার পরে এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মথে একটি সফট do বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু একটু ভালোভাবে মথে তারপর বানিয়ে নিতে হবে। তো ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে, এটাকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। আপনারা কিন্তু চাইলে একটু বেশি সময় রেস্টে রাখতে পারেন। হোটেল থেকে আমরা যে পরোটাগুলো কিনে খাই সেই ডোগুলো কিন্তু রাতেই তৈরি করে রাখে, তারপরে সকালে পরোটা তৈরি করে। তো দেখুন তিরিশ মিনিট পরে ফিরে এলাম আর ডোটা কতটা সফট হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে সুন্দরভাবে কিন্তু মথে নেব। একদম হাত দিয়ে চেপে সুন্দরভাবে এই ডোটাকে মথে নিতে হবে। অবশ্যই কিন্তু সুন্দরভাবে মথে নেবেন। আর মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে কেটে নিচ্ছি। আমি এখানে ডোটাকে ছয়টা টুকরো করে নিচ্ছি, মানে ছয়টা লেচি করে নেব। তো আমি এভাবে করে কেটে নিচ্ছি, আপনারা হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন। তো লেচিগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি আর সবগুলো লেচি বানানো হয়ে গেছে। একটা লেচি নিয়ে এর উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে এখন আমি পরোটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি এভাবে করে গোল রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। পরোটা তো আমরা সবাই কম বেশি বানাতে পারি, তারপরেও আমি জাস্ট আপনাদের বলে দিচ্ছি। তো পরোটা রুটিটা বেলে নেওয়ার পরে এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার আমি তেলটা হাত দিয়ে সুন্দরভাবে মেখে এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে।
ময়দা ছড়িয়ে দেওয়ার পরে হাত দিয়ে সুন্দরভাবে মেখে দিয়ে তারপরে আমি এভাবে পরোটার ভাঁজ করে নিয়েছি। আর পরোটার ভাঁজ কিন্তু আমরা সবাই দিতে পারি। তো এভাবে করে পরোটার ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরোটাটাকে বেলে নিচ্ছি। আবারও সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিয়ে এখন আমি আলতো হাতে এভাবে করে পরোটা বানিয়ে নিচ্ছি। আর পরোটা কিন্তু অনেক বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। তো দেখেই বুঝতে পারছেন আমার পরোটা বেলে নেওয়া কিন্তু হয়ে গেছে। আর বাকি সবগুলো পরোটা কিন্তু আমি একইভাবে বেলে নিয়েছি। এবার আমি এই পরোটা ভেজে নেব। এর জন্য চুলায় আগেই প্যান বসিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে আমি প্যানটাকে গরম করে নিয়েছি। আর প্রথম পরোটাটাকে কিন্তু আমি চুলার আঁচ বাড়িয়ে মানে হাই হিটে রেখেই তারপরে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। তো পরোটা দেওয়ার পরে চুলার আঁচ হাই হিটে রেখে তারপরে আমি প্রথমে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। যখন পরোটাটা কিছুটা হয়ে গেছে এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিয়েছি তেল এক টেবিল চামচ পরিমাণ। তেলটা দিয়ে আমি আবারও সুন্দরভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। পরোটা খেতে যে যেভাবে পছন্দ করেন আর কি সেভাবে একটু বেশি করেও ভেজে নিতে পারেন। আর আমি স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে ভেজে নিয়েছি যাতে পরোটার সুন্দরভাবে পরোটাটা ভেজে নেওয়া হয়ে যায়। তো বাকি সবগুলো পরোটাই কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। আর সবগুলো পরোটা কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কিন্তু একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। বাকি সবগুলো পরোটা কিন্তু একইভাবে ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। আর সবগুলো পরোটা একইভাবে ভেজে নিয়েছি। এখন আমি এই পরোটাটা কিন্তু ভেজে নিয়েছি ঘি দিয়ে। আর সবগুলো পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, পরোটাগুলো অনেক বেশি নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। নরম তুলতুলে পরোটা বানানোর জন্য এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে দেখতে পারেন। আর দেখুন এটা একদম নরম সফট হয়েছে। রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি বাসায় ট্রাই করেন ইনশাল্লাহ আপনাদের পরোটাও হবে একদম পারফেক্ট আর অনেক বেশি সফট। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।